নমস্কার সবাইকে, Rimpa's Cooking School সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আর আজকের রেসিপি হচ্ছে mola macher chorchori. আর চচ্চড়িটা রান্না করার জন্য আমি আলু কুচি ব্যবহার করব আর টমেটো দিয়ে, এছাড়া অন্য কোনো সবজি আজকে ব্যবহার করছি না। সেজন্য এখানে প্রথমে আমি একটা প্যান বসিয়ে এর মধ্যে হচ্ছে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, সাথে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। একটু ঝাল ঝাল করে রান্না করব, তাই কাঁচামরিচটা বেশি দিয়েছি। আর এখানে হচ্ছে আদা আর রসুন আর হচ্ছে জিরা বাটা, আর এখানে দিচ্ছি ধনে গুঁড়ো, মরিচের গুঁড়া। আগেই বলেছি আজকে ঝাল ঝাল করে রান্না করব, সেই জন্য মরিচের গুঁড়া এবং কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। আর সাথে দিলাম হলুদের গুঁড়া আর তেজপাতা, এবং পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন ভালো করে মাখিয়ে নেব। ফার্স্টে এগুলো মাখানো হয়ে গেলে এরপরে হচ্ছে কুচিয়ে রাখা যে আলুগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আমি আলুগুলো আজকে একটু মোটা মোটা করেই কুচিয়েছি, আর যেহেতু নতুন আলু একদম গলে যাবে সেজন্য একটু মোটা করেই কেটেছিলাম। এখন হচ্ছে এটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি।
বিদ্যুৎ।
এরপরে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখন তো টমেটোর সিজন, বাজারে কম দামে টমেটো পাওয়া যায়, তো আমাদের জন্য ভালোই হয়েছে টমেটো দিয়ে আজকে মানে অনেক ধরনের তরকারি রান্না করা যায়। তো এখন টমেটো কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেব। এখানে আমি প্রায় 250 গ্রামের মতো mola mach নিয়েছি, আর কয়েকটা চিংড়ি মাছও আছে এর মধ্যে। ভালো করে কেটে তারপরে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে আলতো হাতে এগুলো হচ্ছে মাখিয়ে নিতে হবে। বেশি জোরে প্রেস করে মাখানো যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো সব ঠিকঠাক মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু জল দিয়ে এটা চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করলে আমাদের চচ্চড়ি রান্না করা হয়ে যাবে। এটা রান্না করা খুবই ইজি, তোমরা দেখতে পেলে আমি কত সহজে একসাথে বসিয়ে দিলাম। আর অনেকেই হচ্ছে মাছটা ভেজে রান্না করে, তবে আমার কাছে মনে হয় চচ্চড়িটা মোরলা মাছের এভাবে কাঁচা রান্না করলেই বেশি ভালো হয়। এই তো আমাদের তরকারি রান্না প্রায় শেষ। আর এটা একটু ঝোল ঝোল রাখবো, সেই জন্য এই পর্যায়ে হচ্ছে আমি একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি। চাইলে এখানে ধনে পাতা কুচি দেওয়া যায়, তবে আমি আজকে ধনে পাতা কুচি দিচ্ছি না, গরম মশলার গুঁড়ি দিয়ে এটা নামিয়ে নেব চুলা থেকে। একটু ঝোল ঝোলেই রেখেছি আমি আজকে। এই তো আমার mola macher chorchori একদম রেডি। একদম হোটেলে যেভাবে রান্না করা হয় আমি সেভাবে রান্না করার চেষ্টা করেছি। আর আমি তো বলতে পারবো না কেমন হয়েছে, কারণ তোমরা যদি বাসায় ট্রাই করো তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে স্বাদটা কেমন হয়েছে। তো আজকে এখানে বিদায় নিব, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।